আমাদের রকস্টার জামাই, এই দেখুন চলে এলো রকস্টার,
জামাই নমস্কার।
রকস্টার।
ওরে বাপরে, দাড়ি কোটা দেখিল।
এত সকাল সকাল চলে এলে?
টমেটো মুখে গাল দেবে, টমেটো মুখে গাল দেবে ধীরে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধান আছো। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, মানে এসেছি অনেকক্ষণ, এখন কটা বাজে? 8:30, না এখন 9টা পেরিয়ে গেছে। তো আমি অনেকক্ষণ উঠেছি, স্নান টান করেছি, ঘরটার মোছা টোছা হয়ে গেল। এবার আমি করব লুচি আর ঘুগনি। কেন? কারণ আজকে ষষ্ঠী আর আমার মায়ের তিনখানা জামাই। আমার মা আর বোন গেছে পুজো করতে, আর আমি করব রান্না। কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। তো চলো আমি ঝটপট করে আমি মটরও সিদ্ধ করে নিয়েছি, এখন ঘুগনিটা করার পালা। প্রচুর গরম রান্নাঘরে। আর আমি আজকে একটা তাঁতের শাড়ি পরেছি, কারণ ষষ্ঠীতে আমার একটু তাঁত তাঁত পরতে ভালো লাগে, কিন্তু শাড়িটা তাড়াহুড়ো ঠিক করে পরা হয়নি। আর এই শাড়িটা অনেক পুরনো শাড়ি, মানে এইটার সঙ্গে আমি একটা স্মৃতির সঙ্গে জড়িত, যে আমার একটা ভাই যে এটা আমাকে গিফট করেছিল আমার বিয়ে পারপাস। আর এটা আমি অষ্টমঙ্গলায় একবারই পরেছিলাম, আর এই আজকে পরলাম। তো কালারটা খুব মিষ্টি কালার, বাট এখানে ফেড লাগছে কেন জানি না। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বাবা ষষ্ঠী পুজো করে চলে এসেছে।
আবার গোটা আম দিয়েছে।
পাকা চুলে সিঁদুর পরো, স্বামী নিয়ে সুখে শান্তিতে সব ছেলে পিলে নিয়ে ঘর করো। বাবারে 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 বাবারে
বড় দিদি মায়ের সমান,
মায়ের সমান, মায়ের থেকে বড় রে। চা একটা গোটা ফল চা, গোটা ফল তো সেই ছেলে পিলে দেওয়ার জন্য তাই।
ওর মা এসে টাঙিয়ে টাঙ লাগিয়ে দিতে বাবু ও যাতে বেটা না দেখতে পায় সেই ব্যবস্থা করবে।
হ্যাঁ।
দাঁড়া নাকি, দাঁড়া নাকি?
কথা বলে না তো।
হ্যাঁ।
গান লাগবি, গান লাগবি।
জামাইরা তো বোঝে না কত কষ্ট করে কি সিঁদুর ফেলে দিয়েছে বোন মনে হয় না। আমাদেরকে না খেয়ে থাকতে হয়, আর জামাইদের জন্য বিপদ। আমাদের এখানে আমাদের না খেয়ে থাকতে হয়, জানি না অন্য জায়গায় কি সিস্টেম। আমরা আজকে না খেয়ে থাকবো না, মানে ফলাহার করব। না খেয়ে থাকা ভুল, মানে চিড়ে টিড়ে এসব খাবো, এইসব আমি খেতে পারি না বাবা। কই রে ছেলে পিলে, মা ষষ্ঠী ছানা পোনা। ও মা গো, একটা তোমার এদের ভ্যাগ দেখো। ও বাড়ির বড় জামাই গো, আরে পাঞ্জাবি ফাঞ্জাবি পরো। তোদেরকে দেখাইনি। দেখো দেখো দেখো, জামাই ষষ্ঠীতে জামাই অবস্থা, একটা লুঙ্গি পরে পরে আছে। জামাটা পরো না, উঠে উঠে।
আমি স্নান করবো, দাঁড়া তো, পাত্র আসুক।
পাত্তা পাত্তা এখন দাঁড়াও। এবারে তোর ক্লিপটা পরে তলাতে। এই তোর ক্লিপটা পরে তলায়। সব পূজারীরা পুজো করে এসে ক্লান্ত হয়ে গেছে। আমার মায়ের অবস্থা দেখো, আমার মায়েরই ষষ্ঠী, গাঁয়ের মধ্যে হচ্ছে আমার মায়ের ষষ্ঠী। দুনিয়া জামাই আমার মাইয়ের, দুনিয়া জামাই আমার মাইয়ের। তা আমার মায়ের মতো তিনটে জামাই পাড়াতে কার আছে বলো? এই বিউটি মাইয়ের আর আমার মাইয়ের। তিনটে জামাই কার আছে বল? বিউটি মাইয়ের আর আমার মায়ের ছাড়া। আমার বাবাকে কেউ নেমন্তন্ন করে নাই জামাই ষষ্ঠীতে।
চাল উপরে দিয়ে দি।
না বাবা, মাইয়ের খুড়িটা নেমন্তন্ন করে না।
ওই দে, লুচির থালাটা নিয়ে এলি না?
কি হবে?
বাবাকে দিয়ে দি, বাবাকে দিয়ে দি।
এখন হয় নাই তো।
শাঁখ বাজে না রে, বাবাকে ফোন দেবো।
এই, তোর বাবাকে নে, নে, আমার লেগে আছে। শাশুড়ি দেবে রে।
এই, আমরা এই সব।
হ্যাঁ। আমরা এই, তাই তো তোর বিয়ে দিবি, তাই তো তোমার শাশুড়ি মা
আছে। মাকে আমি কালকে দিচ্ছি, মায়ের মুই নাই। দা মায়ের কপালে একটু হলুদ দেবো। তুই ভিডিও আসলে দিলে, তাহলে দিয়েছিলি মায়ের।
কখন দেবো? দিয়ে দিই। শুদ্ধ করে আনা দাও। আমার ঘটন সোনার এইটা। আমার ঘটনের।
এ, আমার ছেলে বৌদি।
আর শুদ্ধ করে আনা দেবা।
মা এলো না তখন।
মা, মা, মা ঠাকুরকে জল দিচ্ছে, আমি ঘরে নামিয়ে দিলাম। ঘটন করে এটা বসানো নাই নাকি? 10 ঘন্টা রাঁধুনি হলে যা হয়, বুঝো। আমার মাকে ঘুগনির মটরটা সিদ্ধ করতে বলেছিলাম। সকালে ঘুম থেকে উঠে যে মা বললো সিদ্ধ বসিয়ে দেবো, তা আমি বললাম যে কতটা জল দেবো, কটা সিটি দেবো, হাজার ঘন্টা কথা জিজ্ঞাসা করলাম, তোমাকে দিতে হবে না, আমি দিচ্ছি। এবার তার আগে যখন জিজ্ঞেস করছিল কী করবো, লবণ দিয়ে সিদ্ধ করবো না এমনি, আমি বললাম, হ্যাঁ লবণটা একটু দিও।
এখন আমি মা আর কিছু করেনি, আমি সিদ্ধ বসালাম, বসিয়ে লবণ দিয়েছে কিনা আমি বুঝতে পারছি না, আমি তো খাবো না, আমি দেখতে পাচ্ছি না। বাবাকে মটরটা দিলাম, সিদ্ধ মটরটা, বাবা দেখো তো মা লবণ দিয়ে গেছে কিনা। খেয়ে বলছে হ্যাঁ দিয়েছে, অল্প হয়েছে, কম হয়েছে তাই বলছে। আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেল, এখন মা এসে বলছে লবণই দিই নাই। তা বোঝো আমার বাবার মুখ বোঝো, লবণই দেয় নাই ঘুম নিতে, তুমি বলে দিলে যে লবণ দিয়ে দিয়েছে, বোঝ কীরকম। হ্যাঁ রাখি রে একটু। ওই দেখ, ওই দেখ, এই দেখো, এই দেখো, আমাদের বাড়িতে দেখে তো ষষ্ঠী করতে এসেছে।
এলে লে লে চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়েছি।
কোথায় গেলি?
হ্যাঁ।
তারা চালায়, তারা আমি চালিয়ে দিয়ে আসছি।
এই দিদি, চালিয়ে দিলাম।
পয়সা নেবে?
লে লে না ভাই।
আমার পায়ের উপরে বসেছে ছবি।
আচ্ছা, এই কি গোলা নরম হয়ে গেছে।
নরম ইয়ে ময়াম আছে না। চলো দাও ফোঁটা দি, ওই দাও।
বসো।
বলবো না, মায়ের মা বসে আছে,
দাও গো, আমার ছানা পোনা দেখে দাও। এক জায়গায় বস, এক জায়গায় বস।
খাবো।
ঠিক
আমার গলায় দেবা না, আমার গলায়।
কেন গলায় দেবো না?
না, গলায়।
এইটা আমাদের ষষ্ঠীর নিয়ম, গলায় দিতে হবে। কি হচ্ছে তো, হয়নি? এই যে সুতো, এটা কান বেঁধে দিলাম।
রং হবে না।
সুন্দর। কান বেঁধে দিচ্ছ?
কেন মায়ের কথা সবসময় শোনে, সেই জন্য কান বেঁধে দেওয়া হচ্ছে।
খুলে যাবে। কানটা কোথায় দিচ্ছি সেটা খুলে যাবে, দেখা। কাটছে?
আম কেটে দাও।
না, আমার আছে, আমি কিছু খাবো না, পরে এসে খাবো, পরে এসে। আমি
পরে করতে যাবে, পরের বার
দেখছিস রাখি?
নিতে হয়।
গলায় নে, ঠান্ডা লাগবে না, নইলে গলা বসে যাবে।
আমি খাবো না কাকু, আমি মায়ের কাছে
দেখি কান দেখি।
বহু আম।
সেইটার কান।
তাহলে আমাকে একটা দেন, আমি খেতে খেতে যাবো।
কান খুঁজেই পাওয়া যায় না। কই কানের সুতোটা দেখে দে, ঘোরা মুখটা।
যাই লিখে এবার।
এই যে কান বেঁধে দেওয়া হচ্ছে সুতো দিয়ে।
নে, আমার ঠাকুমাকে দিয়ে একটু।
আমার বাড়িতে বলে আমি।
কান বেঁধে দিতাম নাকি তোমার?
না, না।
আর দিদি কাছে ছবি নিয়ে যাও, তুই আমার দিদির সাথে দিদি ছবি।
এ, তো বিটি দিকে আর আমাকে একসঙ্গে দিলি না কেন বসিয়ে?
তাই বটে।
আমিও তো তুলবো একটা বিটি।
না না, আমাকে আগে দাও, আমি বাড়ি যাবো।
মোটা মোটা পাবো না গো।
মায়ের কান বেঁধে দি।
মায়ের কান বেঁধে মা যেন সবসময় ভালো করে কথা শোনে তোর।
আমার মা দেয়নি ফোঁটা কোনো?
না।
তা কে দিল আমাকে ফোঁটা?
তবে আমি
আমি সব দিয়ে দিয়েছি আমার ফোটনকে দিয়ে সব।
ও দেখো কতজনকে দেবে, এক ফুটো দিয়ে এসেছিস।
এক ফোঁটা। সবে এতক্ষণে জল খাওয়ার ব্যবস্থা হলো, টিফিন। দেখো লুচি আর ওখানে ঘুগনি আছে, আর ফল টল কাটা হচ্ছে। এখনও একটা জামাই পৌঁছায়নি বলে আর একটা জামাই ওয়েট করছে, সে ফোঁটা নিচ্ছে না, মায়ের কাছে বসে আছে। এখন কি করা যাবে? আর আমাদের রকস্টার জামাই, এই দেখুন চলে এলো রকস্টার, রকস্টার। এত সকাল সকাল চলে এলে? চিচি করছে শাশুড়ি না খেয়ে খিদেতে। এসো এসো এসো, আমার বস্তা নিয়ে কোনো ঝোলাই না। তারপর গাড়িটা তুললে কেন? তোমাকে তো কালীতলা যেতে হবে। তো ওই যে তোমাকে নিয়ে যাবে বললো। হ্যাঁ ঠিক করে যদি না আসে,
টমেটো মুখে গাল দেবে, টমেটো মুখে গাল দেবে তুমি রে।
কি হচ্ছে?
এই তো ভালো ছিল, ধরেই তো বসে আছি তো।
আমার প্রিয় বান্ধবী গো, আমার প্রিয় বান্ধবী।
দিদিকে প্রণাম কর, দিদি হয়।
কালো আসবে না, সাদা আসবে।
তোমার তা ধরলো, আমাকে শুধু বলবে কালো কালো কালো, তো তোমাকে বলেছিলাম নাকি আসতে?
আমাকে
কেন তো তুলবো না? তারপর সব মাথা চুল পেকে গেছে। অবশ্য শাশুড়ি আবার দুদিন পরে বেটার বিয়ে দেবে তো। না মেয়েকে যদি শোন, যেদিন বেটার বাপ ঝাঁকাই করে ছেলে বিষ চাইবে মাথায় করে, ও গো ছেলে দেবে গো, ছেলে দেবে একদিন।
ছবিগুলো ডিলিট করে তারপরে আসবো না।
বেশ পরে ছাড়বো তো, ছাড়বে নাকি দেখিস?
আমাকে
ওই যে দেখেছি ও কেমন
কালকে রান্না করে মানে মা রান্না করতে 1:30 2টো বেজে গেছে। আবার রাতে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি।
অমন করে তোকে সংসার করতে হবে না। তুই যদি মরিস আজকে খাবে না নাকি, তারা না খেয়ে থাকবে, তোর সব করবে বসে বসে নাকি?
শোনো, আরে ভালো কথা বলছি এটা।
না শুনবো না। আর তোমাকে নিয়ে যাবে তোমার শাশুড়ি।
বুঝলি দেখি
ভালো করে দাঁড়ায় যেমন তোমাকে
ছবিও তোলা হলো না বাবা, ঘেমে নিয়ে সব গলে নেমে গেল। জামাই এসেছে গো, জামাই এসেছে, শাক বাজিয়ে বরণ করে নাও।
ওরে বাবা রে, জামাই আবার লিচু তো কলাতে ঘর ভরে দিলে এলে।
সব শ্বশুরের জন্য আনছে, বুঝেছিস? শ্বশুর জামাইয়ের জন্য আনবে।
সাজি সাজি নামিয়ে দেয় এখানে ছবি তুলতে যাবো সব।
এ তোরা চোখ দিস না তো।
আজকে দেখো সবসময় খালি গায়ে থাকে, আজকে জামাই ষষ্ঠীতে দেখো কত সুন্দর সেজেছে।
আপনি তাহলে আপনি তাহলে 1 মাস 2 মাস।
70,000 টাকা করে কি বলতো?
বেশ বেশ।
100 স্কোয়ার ফিট সেইটা বলো।
এটা কত লাগবে? 100 স্কোয়ার ফিটে 70,000।
ও তুমি এইটার জন্য বলছো?
উপরটা।
ও উপরটা,
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি এ দিলে এ দিদি
উপরে খরচ কম। অন্য কারোর কথা বল। আমি অন্য কারোর কথা বলছি তাই।
না, আমাদের উপরটার কথা বলছি।
ক্যামেরা করছি।
হ্যাঁ ভালো আছিস।
কেন ছবি তুলবো কেন তোদের?
আমাদের উপরটা যদি হয় তাহলে পরে 60-এর মধ্যে হবে।
আমার স্বামীকে এখন কুত্তা পাড়া লাগছে।
তোর স্বামীকে
মানে 60,000 টাকা দিলে হয়ে যাবে।
বসে দাও, বসে দাও, বসতে দাও।
100 স্কোয়ার ফিট। এবার 900 যদি হয়
জামাই এসেছে,
1 লাখ টাকা দিলে হবে তো?
খোড়া জামাই, খোড়া জামাই এসেছে।
বোতলে জল আছে, জল ঢাল, এই জল
জল দিয়েছি, বোতলে জল দিয়েছি, নোংরা পড়ে যাবে বলে দিলাম।
জল ইয়েতে দিয়েছে,
ওই দিয়ে।
থাকো।
এই স্বামীটা
বেটা।
ধানের পাতা ধূপ কাটিয়ে দিলে, ধূপ কাটিয়ে দিলে, ও মা, ওটা ইয়ে করো, ওই ধান দুপোটা মাথায় দিতে হবে, ধান দুপোটা মাথায় দিতে হবে।
মনে হ্যাঁ, থালা ফাঁকা লাগবে। আচ্ছা, বেশ করে দিলে সাজিয়ে
ফাঁকা ফাঁকা লাগছে।
এই টাকাটা দিতে আসো, দিতে পারে বাবা বার করে দেবে।
যা করে না, দিলাম।
বাতাস না বেনা বাতাস দিলে বেনা বেনা বাতাস দিছিস সবাইকে।
মুখটা আলাদা করে দিয়েছি, না চালিয়ে না লাগিয়ে।
আরে সচ্ছি দাঁড়া।
ভিডিও করছি, ছাড়বো না তাহলে।
জগাই মাধাই।
সত্যি ওই ভিডিওটা কিন্তু।
হ্যাঁ, আরে সরো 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 গো।
পাশে বসে ছবিগুলো তুলে ওখানে
আরে আড়াল করছি, হাওয়াটা দিচ্ছে।
সরো।
এই দিদি,
ও মাসিমণি, ও মাসিমণি, বন্ধ।
হবে না, গরম হচ্ছে, বাবু বাবু দাদা যদি মানে ওটা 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 সব পুরো বসিয়ে।
এই বলছি ওই ভিডিওটা বন্ধ করে দাও।
কেন?
কি করো, কি করো?
কেন? জগাই মাধাই কত সুন্দর বসে আছে, জগাই মাধাই। আমার শোন, সবাই ভিডিওতে নালিশ করে তোমার বরের কি জামা কাপড় না? আজ আমার বর জামা পরেছে, তার ছবি তুলে।
ক্যামেরার বডি।
এখন বাজে 3:40 দেখো, আর আমি এখনই পেজে থেকে একটা লাইভ করে উঠে এলাম। এবার আমরা খাবো ফলাহার। ফলাহার মানে চিড়ে, ফলাহার তো খাবো না, চিড়ে খাবো, ফল খাবো না, দই চিড়ে খাবো। মায়ের খাওয়া হয়ে গেছে, আমার বোনের খাওয়া হয়ে গেছে, ওরা তো ভাত খেয়েছে।
লিফটিং মেসেজ কত করেছিস?
আমার মা বসে আছে দেওয়ার জন্যে, আর আমি বসে আছি খাওয়ার জন্যে।
আমি আসছি এবার তাহলে।
দাও দাও, এই এতেই খাবো।
ওটা বুঝবি না কি করবি দেখ, ওই তো সবই নামা আছে।
তো পুরো পুরো চিড়েতে না এই ধানের খোসাগুলো থাকে, এই সমস্যা।
হুম, না। ভাত, আমি ভাত খেয়েছি তো।
আমের গন্ধে মাছি আসবে, কি অবস্থা।
আম দিবি না? আম কলাই দে।
এই।
কেমন কবে না আমি
আর একজন মজা দেখো ফোন দেখছে।
দেখো আমাকে কেমন ভূতের মতো লাগছে। আর এই দেখো আকাশে চাঁদ উঠে গেছে, দেখেছো? কি কি গো, কি আছে? পিল্লি আমি বার করে দেবো, চান করা বের করে দেবো। হ্যাঁ পড়ে যাবি। কথায় কথায় ওদের কটি কি খুঁজে দেখ কটি। আর ছাদে বসে হাওয়া খাচ্ছেন আমাদের শ্রীমান শ্রী শ্রীমান, দেখেছ? ফেচকা ফেচকা, কি সুন্দর হাওয়া, সব হাওয়াটা খেয়ে নিল।
আবার
ধান পিটানো হবে পিঠে ভালো।
High high
high,
এখন এখন চলে এলাম।
ভূত তো।